নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghar আপনাদের স্বাগত। আজ দু ধরনের সাবু মাখার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি ছোট দানার সাবু নিয়েছি। অন্তত 3 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পর জল ছেঁকে নিয়েছি। দেখুন সাবুটা নরম হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু বেশি সময়ও ভিজিয়ে রাখতে পারেন। এখন প্রথমেই একটা বাটি নিয়ে দুটো কলাকে ভালো করে চটকে নেব। এর মধ্যে দেব গুড়ের বাতাসা আর কিছুটা কোরানো নারকেল। কলার সঙ্গে মেখে নেব। বাতাসাগুলোকে হাত দিয়ে ভালো করে একটু ভেঙে দিতে হবে। আমি এখানে কোনো সন্দেশ দিচ্ছি না, আপনারা চাইলে এই সময় পছন্দ মতো কোনো সন্দেশ এর মধ্যে চটকে নিতে পারেন, তাহলেও কিন্তু খারাপ লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দেব সাবু। সাবুর পরিমাণের উপর নির্ভর করে সব উপকরণগুলো নেবেন। যদি সাবুর পরিমাণ বেশি হয় তাহলে কলা, নারকেল আর বাতাসা একটু বেশি পরিমাণে নেবেন। সবগুলোর সাথে সাবুকে ভালো করে চটকে নেব। যেহেতু এটা সাবু মাখা তাই আমি হাত দিয়েই মাখছি, কোনো চামচ ব্যবহার করছি না। এখন এর সাথে মেশাবো দুধ। এই দুধটা কিন্তু আমি একবার জাল দিয়ে নিয়েছি। অনেকেরই দুধ বা দুধ জাতীয় কোনো প্রোডাক্ট খেলে গ্যাস অম্বল হয়, এজন্য অনেকেই উপোসের দিন সাবু মাখা খেতে পারেন না। তাদের জন্য পরের রেসিপিটা আমি নিয়ে এসেছি। ওই রেসিপিটা অবশ্যই একবার দেখে নিন, আশা করব আপনাদের উপকারে লাগবে। সাবু ভালো করে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু ফল দিয়ে দেবো। আপেল, শসা, নাশপাতি, খেজুর আর দু রকমের কিশমিশ আর বেদানা নিয়েছি। ফলগুলোকে কিন্তু বেশ ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আরও অন্যান্য ফলও মেশাতে পারেন, তবে ফলগুলোকে কিন্তু বেশি বড় টুকরো করবেন না, এইরকমই ছোট ছোট করে টুকরো করবেন, কারণ সাবু মাখাতে ছোট ছোট টুকরোই ভালো লাগে। এখন পুরোটাকে হাত দিয়ে আরেকবার একটু মিশিয়ে নেব। কিশমিশ ও খেজুরটা এখন দেব না, আর কিছু কিছু করে ফল আমি একটু রেখে দিলাম, ওটা সাবু মাখা হয়ে গেলে উপরে সাজিয়ে দেব। এখন দেব সামান্য নুন। নুন কিন্তু অবশ্যই দেবেন, তাহলে সাবু মাখার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। দেখুন সাবু মাখা রেডি হয়ে গেছে। এবার উপরে কিশমিশ ও খেজুরের টুকরোগুলো ছড়িয়ে দেব আর কয়েকটা ফলের টুকরোও দিয়ে দেব। এবার চলে যাব পরের রেসিপিতে। এখানেও ঠিক প্রথমের মতনই একটা বাটি নিয়ে দুটো কলা চটকে নেব। কলা চটকে নেওয়ার পর এর মধ্যে দেব কিছুটা কোরানো নারকেল আর চিনি। তবে এখানে আপনারা চিনির বদলে চিনি বা গুড়ের বাতাসাও ব্যবহার করতে পারেন। কলার সঙ্গে পুরোটাকে ভালো করে মেখে নেব।
মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দেব বেশ কিছুটা নারকেলের জল। আমি নারকেল কোড়া ব্যবহার করছি, তাই নারকেল যখন ফাটিয়েছি নারকেলের জলটা আমি রেখে দিয়েছিলাম এর মধ্যে মেশানোর জন্য। এই নারকেলের জলটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। আপনারা চাইলে নারকেলের জল ব্যবহার না করে এমনি জলেও দিতে পারেন। এবার নিয়ে নেব এক টুকরো গন্ধরাজ লেবু। এই লেবুর রসটা প্রথমে চিপে এর মধ্যে মিশিয়ে নেব আর লেবুর খোসাটাকেও এইভাবে এর মধ্যে একটু ঘষে নেব, তাহলে কিন্তু গন্ধটা খুবই সুন্দর হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো সাবু, ভালো করে মিশিয়ে নেব। প্রচণ্ড গরমে অনেক সময় আমাদের খাওয়া দাওয়াতে অরুচি আসে, কিছু খেতে ভালো লাগে না, ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে, তখন এইভাবে সাবু মেখে খেতে পারেন। শরীর ঠান্ডা থাকবে আর ভালোও থাকবে। এখন এর মধ্যে কিছু ফল মিশিয়ে নেব। শসা, বেদানা, আপেল, খেজুর, নাশপাতি আর কিশমিশ। ফলগুলোকে কিন্তু ছোট ছোট করেই টুকরো করে নিয়েছি। সব ফলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। শুধু দু ধরনের কিশমিশটা রেখে দিলাম, পরে সাবু মাখা হয়ে গেলে উপরে ছড়িয়ে দেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। লেবু দেওয়ার জন্য এখানে নুনের পরিমাণ একটু বেশি দিতে হবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার উপর থেকে দু ধরনের কিশমিশ ছড়িয়ে দিলাম। দেখতে যেমন ভালো লাগছে তেমনি লেবু দিয়ে এই সাবু মাখা খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। তাহলে বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেওয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।